ভারত-পাকিস্তান চলমান সংঘাতে লাভবান চীন। কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত চীনের জন্য একটি সম্ভাবনা মূল্যবান গোয়েন্দা তথ্যের উৎস হয়ে উঠেছে। ভারতের সঙ্গে সংঘাতে চীনা যুদ্ধবিমান ও অন্যান্য অস্ত্র ব্যবহার করছে পাকিস্তান। এর মাধ্যমে চীন সেগুলো কার্যকারিতা নিয়ে তথ্য সংগ্রহ করতে পারছে। ভারতের সঙ্গে চীনেরও প্রতিদ্বন্দ্বিতা আছে। নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক ও কূটনীতিকদের মতে, চীনের সামরিক আধুনিকীকরণ এমন এক পর্যায়ে পৌঁছেছে যে তার এক সীমান্ত ঘাঁটি, ভারত মহাসাগরে মোতায়েন নৌবহর এবং মহাকাশ থেকে তাৎক্ষণিকভাবে ভারতের পদক্ষেপ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করতে সক্ষম। সিঙ্গাপুর ভিত্তিক প্রতিরক্ষা বিষয়ক বিশ্লেষক আলেকজান্ডার নীল বলেছেন, গোয়েন্দা দৃষ্টিকোণ থেকে এটি ভারত-পাকিস্তান সংঘাত চীনের জন্য নিজেদের সীমান্ত ঘেঁষে একেবারেই অপ্রত্যাশিত এক সুযোগ তৈরি করে দিয়েছে, যেখানে তাদের একটি সম্ভাবনা প্রধান প্রতিপক্ষ জড়িত। দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, চীনের তৈরি J-10 নামের একটি পাকিস্তান যুদ্ধবিমান ভারতের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ভারতের ওই দুই যুদ্ধবিমানের একটি ফ্রান্সের তৈরি রাফাল। ভারতে তাদের কোনো যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার কথা এখনো স্বীকার করেনি। তবে পাকিস্তানের প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রীকে 10টা যুদ্ধবিমান ব্যবহার করার কথা নিশ্চিত করেন। যদিও ভারতের বিরুদ্ধে সংঘাত কোন কোন ক্ষেপণাস্ত্র বা কী কী অস্ত্র ব্যবহার করেছে সে বিষয়ে কিছু জানাননি।